তো আমি আপনাদের আজকে দেখাবো কেন আপনারা হচ্ছে এই ইলেকট্রিক কেটেলটা কিনবেন না ভিশনের, যেটার মডেলটা হচ্ছে ইকে জিরো জিরো সেভেন, এখানে লেখা আছে। এটা ফ্লাক্স প্লাস ইলেকট্রিক কেটলি। তো এটা যে প্রথম কর্ডটা আপনারা দেখেন, কর্ডটা তারটা এতটাই ছোট যে আপনি এটা আপনি একটা বড় কোথাও দূরে কোথাও লাগাবেন, দেন গরম করবেন, সে উপায়টা নাই। তো খুবই ছোট একটা তার ওরা প্রোভাইড করে। দেন আপনি যদি ফ্লাক্সে আসেন, ফ্লাক্সটা দেখতে সুন্দর, বাট এটার সমস্যা হচ্ছে এই ক্যাপটা। তো এই ক্যাপটার ইস্যুটা কি, ক্যাপটা আপনার কোনো ছেলে মানুষ ছাড়া কোনো মহিলা যদি এটা ইউজ করেন, এটা ইউজ করে খোলা তার পক্ষে সম্ভব না। কেন সম্ভব না? এটা প্রচণ্ড রকম চাপ প্রয়োগ করে দেন খুলতে হয়। দেন এটা আপনি যখন আবার লাগাবেন, এটা যখন লাগাবেন, এটা পুরোপুরি ক্লোজ করা একটা ছেলের পক্ষ পুরোপুরি ক্লোজ করা খুবই টাফ। এই যে এভাবে পুরোপুরি ক্লোজ করতে খুব চাপ দিয়ে এটা ক্লোজ করতে হয়। এটা যখন ক্লোজ করবেন, যদি হাতল আর এই বাটনটা যদি প্যারালালি না আসে, মানে একই জায়গায় না আসে, আপনি যদি তখন প্রেস করে পানি নিতে যান, পানি এখান দিয়ে ওভারফ্লো করবে, এই জায়গাটা দিয়ে পানি ওভারফ্লো করা শুরু করে। সো আর আমি এটা আরও দুইটা চেঞ্জ করছি। তো এর আগেরটাই যেটা হয়েছে, আমি যখন খুলতে নিছি, আমি নর্মালি এটা ধরে ওপেন করতে গেছি। তো এটা তো সহজ ওপেন হয় না, এই যে এখন হচ্ছে না, এখন আর আমি ওপেনই করতে পারতেছি না। এই যে এখন এই যে ওপেন করলাম, আমি হাতলটা ধরে যদি আপনি ওপেন করেন, হাতল কিন্তু এখান থেকে ছুটে যাবে, এখান থেকে আর এখান থেকে হাতল ছুটে যাবে। আমার আগে যেটা আমি ওদের থেকে আবার চেঞ্জ করে নিয়ে আসছি, ওটা সেম প্রবলেম হয়েছিল। আমি যখন খুলতে নিছি নতুন, আমি খুলতে নিলাম নতুন, সেটা এখান থেকে খুলে গেছিল। তো এই হচ্ছে ইস্যু। আপনারা যদি এটা কখনো কেনার প্ল্যান করেন, এটা কখনোই কিনবেন না, আমি কখনোই রিকমেন্ড করবো না।